লিটন কুমার দাসের বাড়ি কোথায় এখানে?
সামনে, এই যে মন্দিরের
কোনটা কোনটা? এই এই মন্দিরের পাশে?
হ্যাঁ, মন্দিরের ওই পাশে।
ও আচ্ছা, আপনার এই এলাকা বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি।
ও, চিনা জানা আছে আপনাদের?
হ্যাঁ, চিনি, এমনি চিনি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা দিদি, এটা এই গ্রাম কি লিটন কুমার দাসের গ্রাম?
হুম, ওর এটা জন্মস্থান।
জন্মস্থান। ও আচ্ছা, কে হয় আপনার?
ভাই হবে।
ভাই? আচ্ছা আচ্ছা, মাসে তো ভাই।
ভাই।
তো এই মাসি তো ভাই যখন আসে তখন আপনার সাথে মিশে কথাবার্তা বলে? সে তো ক্রিকেটার হিসেবে এক নম্বর ব্যাটসম্যান, মানে প্রথমেই নামে ওপেনিং ব্যাটসম্যান
ওপেনিং ব্যাটসম্যান।
কথা বলে।
তাই
আসলে আসার সাথে সাথেই বলে দিদি কেমন আছিস, জিজ্ঞাসা করে।
তাই লিটন কুমার দাসের বাড়ি কোন দিক দিয়ে যাবো? ভিতরে না থাক, কিন্তু বাড়ি তো এখানে।
আচ্ছা।
ও আচ্ছা আচ্ছা।
এই যে দু তিন মাস আগে নাকি আসছিলেন?
আসলে আমি দেখা পাই নাই।
দেখা পান ও আচ্ছা
ছিল না হয়তো। বাড়ির ভিতরে। আচ্ছা,
সবাই বলছে আসছিল, দেখা করছে, রাজবাড়ি গেছে।
তাহলে
যে এত বড় একজন খেলোয়াড়, তবুও তাকে দেখলে বুঝবেনই না যে
সাধারণ, সবার সাথে
দেখলেই তো মাঠে দেখেছি, তার ভঙ্গি দেখেছি, মানে অন্যান্য যে একটা ভাব নেই ওর ভিতর কোনো কোনো ভাব কিন্তু আমরা দেখিনি কখনো।
সাধারণ মানুষ, একদম
একদম একদম আর সেটা কে হচ্ছেন লিটন কুমার দাসের?
সবার সাথে মিশুক।
এই ভাসতে হবে।
ভাসতে হবে। ও আচ্ছা আচ্ছা। সে যখন এখানে আসে কেমন লাগে আপনাদের?
ভালো লাগে।
ভালো লাগে। আর বিশেষ করে
ছেলে না,
ভালো তো লাগারই কথা। কি খেলাধুলা দেখেন আপনারা?
হ্যাঁ দেখি।
আমরা তো দূরের মানুষ দেখি, আপনার কাছের মানুষ দেখেন কিনা?
দেখি, কেন দেখবো না।
তো এখানে লিটন কুমার দাসের বাড়ি কোনটা? আচ্ছা আচ্ছা, আপনাদের প্রতিবেশী? তাই তো লিটন কুমার দাস কে হচ্ছে আপনাদের?
প্রতিবেশী ভাসতে হয়।
ভাসতে হয়। আসলে এখানে আসে পূজা বা অনুষ্ঠানে আসে।
সব কিছুতেই
আসলে কি মেশে?
মিশে, সবার সাথে মিশে।
আমরা ভাই, লিটন কুমার দাসের বাড়ি কোথায় এখানে?
সামনে, এই যে মন্দিরের
কোনটা কোনটা? এই এই মন্দিরের পাশে?
হ্যাঁ, মন্দিরের ওই পাশে।
ও আচ্ছা, আপনার এই এলাকা বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি।
ও, চিনা জানা আছে আপনাদের?
হ্যাঁ, চিনি, এমনি চিনি।
তাই?
হ্যাঁ।
আসলে সে কেমন?
ভালো।
আচ্ছা, আমরা যেতে পারবো তো বাড়িতে?
হ্যাঁ, যেতে পারবেন।
তাই? আচ্ছা আচ্ছা। ভাই আপনার নাম কি?
আমার নাম আব্দুল রহিম।
ও আচ্ছা আচ্ছা। এই গ্রামে বলে নাকি এই জায়গাতে লিটন কুমার দাস ক্রিকেটার, তার বাড়ি?
হ্যাঁ, এইদিকে, এই মাথার দিকে, এই এইদিকে যাইতে হবে, সামনে ভিতরে।
এই সামনে ভেতরে বাড়ি। আচ্ছা, তাকে কি চেনেন আপনারা?
হ্যাঁ চিনি, মানে ভালো ভালো করে চিনি।
হ্যাঁ, খেলা দেখা হয়?
হ্যাঁ, খেলা দেখাতে হয়। ও আর ওই তো মাঠে নামলে আমরা পর্যন্ত দেখি, খেলা দেখি।
তাই নাকি?
হ্যাঁ।
কেমন লাগে আপনার তখন?
খেলা ভালো লাগে।
আচ্ছা, নিজের এলাকার মানুষ যখন টিভিতে খেলে, যখন বিদেশে যায়, যখন খেলে চার ছক্কা মারে, তখন কেমন লাগে?
না না খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আর সেঞ্চুরি করলে?
সেঞ্চুরি করলে তো আরো ভালো লাগে, হ্যাঁ, বেশি আমাদের লোক না, এলাকার মানুষ, এটা আমাদের একটা গর্ব,
তাই না? তখন তাই এলাকার মানুষ, তাই না? ও আচ্ছা আচ্ছা। আমি শুনেছি যে আপনারা এলাকার মানুষ লিটন কুমার দাসকে ভালোবাসেন না?
আমরা খুবই ভালোবাসি।
বাসেন?
না, বাসি।
আমরা শুনলাম যে আপনারা ভালোবাসেন না।
না, বাসি, ভালোবাসি।
তাই ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা, ধন্যবাদ। লিটন কুমার দাস আমাদের জনপ্রিয় একজন ক্রিকেটার এবং আমাদের ওপেনিং ব্যাটসম্যান, তিনি কিন্তু কখনো চার চার নম্বর পাঁচ নম্বর বা পরে যে ব্যাট করতে আসে, আসলে এরকম না, আমাদের ওপেনিং ব্যাটসম্যান। আর এই যে দেখুন, এখানে যদি আমি দেখাই, এটাই হচ্ছে বিশাল বড় একটা মন্দির, তাদের নিজস্ব এবং তাদের হ্যাঁ মন্দির। আর পাশে কিন্তু কালী মন্দির, এই যে দেখতে পাচ্ছেন কালী মন্দির। তো যাই হোক, আমাদের জনপ্রিয় ক্রিকেটার যে আমাদের ওপেনিং ব্যাটসম্যান এবং আমাদের কাঙ্ক্ষিত লিটন কুমার দাস, তার বাসায় কিন্তু চলে আসতেছি। আর এদিক দিয়ে হয়তো বা যাবো। আচ্ছা, আমরা কথা বলতে পারি আপনার সাথে? আচ্ছা আচ্ছা, এগুলো কি বানাচ্ছেন আপনারা দিদি? লিটন কুমার দাসের বাড়ি কোন দিক দিয়ে যাবো? ভিতরে না থাক, কিন্তু বাড়ি তো এখানে।
বাসা।
ও আচ্ছা আচ্ছা, তো ওই যে আপনার এই ছোট থেকে এত বড় হয়ে যাচ্ছে না? বাপ রে বাপ, আরো বড় হবে।
আরো বড় হবে,
ওই যে পাঁপড় মানে বড়টা যেটা আমরা খাই তেলে ভাজে। ও আচ্ছা আচ্ছা, এই যে দেখুন। হ্যাঁ হ্যাঁ, মিরপুর। এই যে দেখুন অসাধারণ, এটাই আমরা খাই। হ্যাঁ, যখন ভাজবে তখন অনেক বড় হবে। এই যে দেখুন,
এটা এখন শুকাবে, তারপরে মেলবে,
আবার মেলবে। তো তাহলে আমরা এই সাইড দিয়ে কত দূরে তার বাড়ি? আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন, আজকে বৃষ্টি ভালো হয়েছে, কারণ দীর্ঘদিন পর কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু বৃষ্টি, বিশেষ করে দিনাজপুর এই অঞ্চলে, উত্তরবঙ্গে। আর বলতে বলতে কিন্তু আমরা চলে আসছি হয়তো বাড়িতে। তার লিটন কুমার দাসের ইয়েতে আপনার কে হচ্ছেন লিটন কুমার দাসের?
এই ভাজতে হবে, কাকি।
ভাজতে হবে। ও আচ্ছা আচ্ছা, সে যখন এখানে আসে কেমন লাগে আপনাদের?
হুম, কাকি কই দেখে ভালো লাগে, ভালো লাগে, পাড়ার ছেলে না, ভালো লাগবে না?
ভালো লাগে। আর বিশেষ করে হ্যাঁ, অবশ্যই ভালো তো লাগারই কথা। কি খেলাধুলা দেখেন আপনারা?
হ্যাঁ দেখি তো,
আমরা তো দূরের মানুষ দেখি, আপনার কাছের মানুষ দেখেন কিনা?
দেখি কেন দেখবো না, ছেলের মতন দেখবো না কি, সবাই দেখে।
হ্যাঁ অবশ্যই। আসলে সে ব্যবহার হিসাবে সে কেমন?
ভালো।
খুবই ভালো লিটন কুমার।
হ্যাঁ, আমরা এতটুকুতে দেখেছি।
তাই, যেহেতু কাছের মানুষ, এই বাড়িতেই বলে বেড়ে উঠেছেন এখানেই।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আমরা যখন বিয়ে হয়ে আসি তখন ওই ছোট এতটুকু।
ও ছোট ছিল তাই।
হুম হুম,
ও দুষ্টু ছিল না মিষ্টি ছিল, কোনটা?
মিষ্টিও ছিল।
দুষ্টু মিষ্টি দুটাই।
হ্যাঁ দুইটাই। বাচ্চা মানুষ তো খেলাবেই, খেলাধুলা তো করবেই, তাই না?
হ্যাঁ, এখনো তো খেলাধুলার মধ্যে ইচ্ছে জনপ্রিয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে দর্শক বন্ধুরা, আমরা দিদি আপনি কি করতেছেন এগুলো?
কাপড় বানিয়ে
পাপড়, এই যে তেলের তো আমরা ভেজে খাই যে বড়গুলা। ও তো এখানে লিটন কুমার দাসের বাড়ি কোনটা?
সামনে
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রতিবেশী।
হুম,
প্রতিবেশী,
তাই তো লিটন কুমার দাস কে হচ্ছে আপনাদের?
ভাইস্তা।
প্রতিবেশী বাঁচতে হয়, ভাইয়ের ছেলে
ভাইস্তা হয়। আসলে এখানে আসে পূজা বা অনুষ্ঠানে
হ্যাঁ হ্যাঁ, সব কিছুতেই
আসে,
আসে, আসলে কি মেশে?
মিশে, সবার সাথে মিশে।
আমরা অল বাংলাদেশের মানুষ তো তার ভক্ত, আপনারা কি ভক্ত?
অবশ্যই ভক্ত।
ভক্ত হবো না, একটা ভাই,
আচ্ছা, খেলাধুলা দেখা হয় তাই?
হ্যাঁ দেখি।
একটা ছোট ভাই।
হুম,
আচ্ছা আচ্ছা, দেখি এই পাশে একটু কথা বলবো দিদির সাথে।
আচ্ছা দিদি, এটা এই গ্রাম কি লিটন কুমার দাসের গ্রাম,
হুম হুম, ওর এটা জন্মস্থান।
জন্মস্থান? ও আচ্ছা, কে হয় আপনার ভাই?
হুম, ভাই হবে, মাসি তো ভাই।
আচ্ছা আচ্ছা, মাসিতো ভাই।
হুম,
তো এই মাসিতো ভাই যখন আসে তখন আপনার সাথে মিশে কথাবার্তা বলে?
কথা বলে।
সে তো ক্রিকেটার হিসেবে এক নম্বর ব্যাটসম্যান, মানে প্রথমেই নামে
হুম,
ওপেনিং ব্যাটসম্যান।
ওপেনিং ব্যাটসম্যান, তাই
না কথা কথা বলে, আসলে আসার সাথে সাথেই বলে দিদি কেমন আছিস, জিজ্ঞাসা করে।
তাই না? তখন কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
একজন ক্রিকেটার, সে তো রাজনীতি করে না, একদম খেলোয়াড়রা কিন্তু সবাই ভালোবাসে, বাংলাদেশের সব শ্রেণীর সব পেশার,
হুম, ও যে আসে ভুলে নাই, আমাদের এখানে আসে সবার সাথে মিশে কথাবার্তা, এটাই তো অনেক পাওয়া আমাদের কাছে।
তাই না?
হুম,
অসাধারণ অসাধারণ। আহ খেলাধুলা দেখা হয় তার, যখন টিভিতে চার ছক্কা মারে তখন কেমন লাগে?
হ্যাঁ দেখি, ভালো লাগে যে আমার একটা ভাই এখানে খেলতেছে, খেলে দেশের মুখ উজ্জ্বল করতেছে, ভালো লাগবে না?
তাই তাই না?
এটা তো গর্বের কথা আমাদের।
অবশ্যই। যখন সেঞ্চুরি করে তখন তো আরো মানে বেশি ভালো লাগে।
হুম, বেশি ভালো লাগে।
অবশ্যই।
আচ্ছা, তাহলে তার বাড়িতে এই পাশ দিয়ে দেবো না, একটু না দেখে দেন তো দিদি।
এই যে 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 সোজা
এখন এই বাড়িতে থাকে না তো।
আচ্ছা হোক, এটা তো
এখন এই কথা।
আচ্ছা, সমস্যা নেই।
জন্মস্থান বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, এটা জন্মস্থান বাড়ি। এখন তো তার উন্নতি হয়েছে। দিদির সাথে আমরা যাচ্ছি, আসলে একদম জন্মস্থান যেটা বাড়ি সেটাই আমরা দেখানোর চেষ্টা করতেছি। আর অনেকের কমেন্ট ছিল, বাট আমাদের অফিস থেকেও আমাদেরকে বলা হয়েছে, এবং অনেক মানুষের ভালোবাসার একজন খেলোয়াড়, ওপেনিং ব্যাটসম্যান, আমাদের জনপ্রিয় ক্রিকেটার সেই লিটন কুমার দাস।
লিটন কুমার দাস।
এই দিকটা ভাই।
আর সেই দাসের বাড়িতেই কিন্তু আমরা, এটাই বাড়ি?
হুম,
ও আচ্ছা আচ্ছা, কেউ আছে বাড়ি?
আছে, কাকিরা আছে, আর কাকি আছে, পিসি আছে।
ও একটু না ঠোকা দেন তো। আচ্ছা আচ্ছা আচ্ছা
ও মাসি খুলেন তো, আমার হাত ঢুকে না। ও ভাই খুলতো ভাই, আর খুলছে চল।
আচ্ছা আচ্ছা।
এই যে লিটন দাসের কাকিটা, আর এটা পিসি, এইটাই লিটন দাসের বাড়ি, আসল বাড়ি।
ও এই লিটন, বাহ বাবা, একের ফুলের গাছ। ফুলকে ভালোবেসে ফেলে দিও না, ফুল মানুষকে ভালোবাসা শেখায়। কি আমরা অনেক ফুল, ফুলকে সবাই ভালোবাসি।
একদম
তো যাই হোক, আমরা ঢাকা থেকে আসছি।
কোথা থেকে আসলেন?
ঢাকা থেকে আসতেছি।
ঢাকা থেকে।
জি জি, তাই।
এটা লিটন দাসের পিসি,
তো কেমন আছেন আপনি? কে হচ্ছেন লিটন কুমার দাসে, কে হচ্ছেন আপনি?
আসি পিসি।
তাই তাই।
হ্যাঁ, আমার বড় ভাইয়ের ছেলে।
তো আসলে আহ এইখানে লিটন কুমার দাস আসেন?
হ্যাঁ হ্যাঁ আসে, এই তো গেল।
তাই তাই।
হ্যাঁ
তো সে তো গোটা বাংলাদেশ, গোটা আন্তর্জাতিক এবং এই সারা বিশ্বের একজন সে ক্রিকেটার, এবং বাংলাদেশের সব মানুষই তার ভক্ত,
কিছুদিন আগেই আসছিল।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই
এবং এক নম্বর ব্যাটসম্যান, এবং প্রথমেই কিন্তু এক নম্বর আসে
হ্যাঁ হ্যাঁ
ওপেনিং ব্যাটসম্যান,
ওপেনিং ব্যাটসম্যান।
হ্যাঁ হ্যাঁ
আসলে যখন খেলাধুলা হয় কেমন লাগে আপনাদের প্রতিবেশী হিসাবে?
ওকে দেখিস, খুব খুবই ভালো। প্রতিবেশী তো না, নিজের রক্ত।
নিজের একদম।
নিজের রক্ত।
ফুপু আপনাদের আছে না?
হ্যাঁ হ্যাঁ,
জি জি জি, ঠিক বুঝতে পারছি।
ওই আমি ফুফু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া এসো তো, তোমার সাথে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ।
জি, ভালো, আপনি ভালো আছেন?
আসো তো, কেমন আছো তুমি? হ্যাঁ, কে হয় লিটন কুমার দাস?
আমার বড় মামার ছেলে।
তাই?
জি।
বাপরে, এটা কাছের মানুষ।
জি ভাই।
তোমার নাম কি?
আমার নাম কৌশিক বর্মন।
তাই, কৌশিক বর্মন, বা নামটা কিন্তু খুব সুন্দর।
জি জি
না চেয়ার দে
আসলে যখন লিটন কুমার দাস যখন চার ছক্কা মারে তখন কেমন লাগে আপনার?
জি অবশ্যই এটা ভালো লাগে নিজেদের কাছে।
তাই?
জি, একটা অন্যরকম ফিল হয়।
আসলে যখন তুমি আত্মীয় স্বজনের বাড়ি যাও তখন বলে না, এই যে দেখো লিটন কুমার দাসের কাছের মানুষ।
জি, এটা তো সবসময়ই, হ্যাঁ সবসময় এটা নিজের গর্ব মনে হয় নিজেকে, যে যখন আমি বাইরে যাই মনে করো ফ্রেন্ড সার্কেল সবাই দেখায় বলে যে এই যে লিটন দাসের।
আহ তাই একটু সম্মান করে তোমাকে, এটা থাকবেই।
জি জি অবশ্যই।
অবশ্যই।
এবং সে কিন্তু এক নম্বর, নাম্বার ওয়ান,
জি, নাম্বার ওয়ান,
ওপেনিং ব্যাটসম্যান,
এবং নাম্বার ওয়ানই ব্যাটসম্যান আসেন
ওয়ান। জি জি,
ওপেনিং ব্যাটসম্যান
ওপেনিং।
ক্লাসিক্যাল ব্যাটসম্যান।
বাবা, চেয়ারটা দাও।
ক্লাসিক্যাল,
ঠিক আছে। তো আসলে আমরা কিন্তু একদম তার বাড়িতেই অবস্থান করতেছি। এই যে দেখুন আহ তুলসী গাছ আর লক্ষ্মী গাছ, তুলসী গাছ যাই বলেন না কেন,
এইটা ওনার নিজস্ব বাড়ি আছে যে নতুন পাড়া।
নতুন পাড়া।
হ্যাঁ
আর ঠিক আছে, তো আমি জন্মস্থান বাড়ি এবং এটাই সেই জন্মস্থান বাড়ি, জন্মস্থান বাড়ি দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আসলে খুব ভালো লাগেছে আমাকে। হ্যাঁ, এই যে দেখুন, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আর বিশেষ করে বিভিন্ন ফুলের গাছ, আসলে খুবই ভালো লাগছে। এটা হচ্ছে জবা ফুলের গাছ। আর এই পাশে দেখুন সব। কে হচ্ছে আপনার?
আমার বড় মামার ছেলে, বড় দাদা।
বড় মামার ছেলে।
জি জি জি
আচ্ছা, দাদা। তা তুমি ছোট দাদা। আচ্ছা, তাহলে তো কলেজের সব ফ্যান ফলোয়ার যারা আছে সব তোমাকে সেভাবে বলে যে লিটন কুমার দাসের ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, আলাদা একটা সম্মান পাই আর কি, তার জন্যই খুবই ভালো লাগে।
তো আসলে কেমন লাগে তখন? তাই?
জি
অবশ্যই এই ভিডিও কিন্তু দেখবে তোমার দাদা।
জি অবশ্যই।
দর্শকরা দেখুন, তার কিন্তু ছোট দাদা, তার সাথে আমি কথা বলতেছি। তো তখন যদি গ্রামে আসে তার সাথে কি মেশা হয়?
জি হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, কথাবার্তা
জি অবশ্যই,
আসে, এই যে
হয়।
ছোটো থেকে, হ্যাঁ অবশ্যই।
আসে, খাওয়া দাওয়া করে,
হ্যাঁ,
জি
সবাইকে দাওয়াত দেয়।
আপনারা বাড়ি আসে খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, ওনার বাড়ি না, ওনার বাড়িতে আমাদেরকে সবাইকে দাওয়াত দেয়।
জি তি
তাই?
জি,
ও আচ্ছা আচ্ছা, তাহলে
তিনি যে এত বড় একজন খেলোয়াড়, তবুও তাকে দেখলে বুঝবেনই না যে তিনি একজন সাধারণ।
না সাধারণ, খুব সবার
দেখলেই তো বোঝা যায়, আমরা
হ্যাঁ মিশুক
সাথে মিশে,
মাঠে দেখেছি, তার ভঙ্গি
আমাদের। জি
মিশে
দেখেছি, মানে অন্যান্য যে একটা ভাব নেই ওর ভিতর কোনো কোনো ভাব কিন্তু আমরা দেখিনি কখনো।
জি স্যার। জি,
এই লিটন কুমার একদম একদম।
সাধারণ মানুষ, মাটির মানুষ একদম।
আর আর সে কিন্তু হাসি মুখে থাকে।
সবার সাথে মিশুক। জি অবশ্যই। হুম,
হ্যাঁ, আর বিশেষ করে এরকম আমরা দেখেছি। তো আরো কিছু খেলোয়াড় যারা আছে তাদের ভিতরে অহংকার থাকলেও, যেমন সাকিব আল হাসান, তাকে কিন্তু আমি নিজেই বলবো পছন্দ আমরা কেউ করি না। ও যত বড় ভালো হোক না কেন, আমরা তাকে মোটেও কখনো বলে লাথি মারে, কখনো ব্যাট ফেলা দেয়, কখনো আম্পায়ারের সাথে রাব ব্যবহার করে, কখনো স্ট্যাম্পত লাথি মারে, এরকম কিন্তু ঘটনা কিন্তু আমরা দেখেছি।
একটু অহংকার আছে তার মধ্যে।
আসলে সেখান থেকে বলেন যে লিটন কুমার দাস আসলে কবে নাগাদ এখানে আসছিল, শেষ কবে দেখেছেন?
এই বেশি দিন না, ছয় সাত মাস হবে মা, ছয় সাত মাস, অতদিনও না, ওই
নাই না, অতদিন হবে না, এ তো দুই মাস না তিন মাস হবে,
ও, দু তিন মাস আগে
সামথিং। হ্যাঁ
অতদিনও হবে না,
দেখা হয়েছে।
জি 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 সামথিং এরকম।
অতদিনও হবে না।
ও আচ্ছা, ঠিক আছে।
কাকু নাই।
ধন্যবাদ
ছোট ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করলাম, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম সুনীল কুমার দাস।
আচ্ছা আচ্ছা, এই যে লিটন কুমার দাস আমাদের জনপ্রিয় ক্রিকেটার এবং প্রথমে ওপেনিং খেলে, এবং তাকে কি চিনেন?
হ্যাঁ, লিটন কুমার দাস তো ওখানে আগে ছিল বাড়ি, এখন বোনকে দিয়ে এখন উনি যায় নতুন পাড়া বাড়ি করছে।
হ্যাঁ, বাড়ি ছিল, হ্যাঁ নতুন পাড়ায় বাড়ি করছে, কিন্তু এটাই তো আদি বাড়ি,
হ্যাঁ, এইটা আসল বাড়ি ছিল আগে।
জন্মস্থান
এটাই আসল বাড়ি, জন্মস্থান।
জন্মস্থান।
হ্যাঁ
তো আসলে কি আপনাদের কথাবার্তা বলে? ব্যক্তি হিসেবে কেমন?
হ্যাঁ, বলে, কথা কথা বলে, দেখা হয় দিন, তারপর বিকাই আসে দেখি, তাস তাস মহলে দেখা যায়, সম্মান
সবাইকে সম্মান দেয়, তো এখানে জন্ম
জি জি,
দেয়,
করছে।
সম্মান দেয়।
মানুষ হিসাবে কেমন?
হ্যাঁ
সবাইকে সম্মান দেয়।
মানুষ হিসেবে কেমন, ব্যক্তি হিসেবে কেমন?
হ্যাঁ, হ্যাঁ,
ভালো,
ভালোই তো।
খুবই ভালো না?
আর ছোট কাল থেকেই ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
কাকিমা হব। আর
কাকিমা, ও আপনার সাথে আসলে কি কথাবার্তা বলে? আচ্ছা আচ্ছা, তাহলে এই যে লিটন কুমার দাস কবে দেখেছেন লাস্ট? কবে আসছিল? কবে আপনি দেখেছেন?
শেষ কবে দেখেছেন?
কবে?
কবে দেখেছি?
হ্যাঁ,
হ্যাঁ, শেষ
এ দুই বছর আগের কথা দেখেছি, আর এদের দেখা
দুই বছর আগে।
এই যে দু তিন মাস আগে নাকি আসছিলেন?
সাক্ষাৎ নেই। আসলে আমি দেখা পাই নাই বাবা,
ও দেখা পান না?
ও ছিল না হয়তো বা,
আমার বাড়ির ভিতরে তো
ও আচ্ছা আচ্ছা।
ও বাড়ির ভিতর। ও আচ্ছা আচ্ছা,
সবাই বলছে আসছিল, দেখা করছে, রাজবাড়ি গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
ভালো ছেলে। বড় ভাই বাপি নাম, বউ বাচ্চা নেই।
হ্যাঁ বাপি ওরা আসছিল এখানে, ও এই বাড়িতে, যেহেতু এটা আদি বাড়ি, এটার কথা বলতে পারবো না।
হ্যাঁ চুপ করো না।
এই আদি বাড়িতে আসছিল সবার সাথে দেখা সাক্ষাৎ করার জন্য। ও দেখি একটু আমি একটু যাই। তো ভালো একজন ক্রিকেটার, আর তার গ্রামের কেমন আছেন আপনারা? ভালো আছেন? এখানে বাসা আপনাদের? লিটন কুমার দাস, তাকে কি দেখা হয়েছে কাছ থেকে?
হুম, আমাদের মাতৃ দেখাবে না।
কাছের মানুষ, আসলে আপনাদের সাথে যোগাযোগ করে। দিদি ভালো আছেন আপনি? তো কে লিটন দাস আপনার
ভাইস্তা হয়,
রাস্তায়? ও আচ্ছা আচ্ছা,
এই যেখানে বাড়ি ছিল এখন নতুন পাড়া বাড়ি।
হ্যাঁ, তো এটাই আদি বাড়ি, এটাই তো আসল বাড়ি।
বলবেন হ্যাঁ, এটাই আসল বাড়ি।
ও
আর পরে নতুন বাড়ি ওখানে করছে।
তাই, নতুন বাজার।
তো এ- এখানে আসলে আপনাদের সাথে কথাবার্তা বলে?
হ্যাঁ, কথাবার্তা
ও, ভুলে যায়নি তো আপনাদের ক- কথা?
কেন ভুলে যাবে, সেই ধরনের ছেলেই না,
তাই না? অনেক ভালো ছেলে, ও, আচ্ছা আচ্ছা,
অনেক ভালো, ভালো বললেই তো ভালো,
সাধারণ মাটির মানুষ, সবার সাথে মিশুক, মিশে
একদম সবাই, অনেক মানুষ বলছে সে ভালো।
আসলেই ভালো।
হ্যাঁ,
ও বাবা মা ভালো, ও নিজেও।
যে কোনো ক্ষেত্রে গেলে আমাদেরকে ঘুরায় না, আমরা আপন হই আর পর হই, নিজের হই আর পর হই, যে ভালো তাকে ভালো বলতেই লাগবে।
আচ্ছা আচ্ছা,
ভালো এখনো যদি যাই বলি বাবা আমাদের এই সমস্যা, ততটুকু হোক পাশে দাঁড়ায়।
ওর কাকিমা আমার ননদ হয়, নিজের ননদ।
অনেক
আমি বললাম যে আমার লিটন দাসের পিসির দোকান দিয়ে একটা করে চা খায় যাও।
তাই। আচ্ছা ঠিক আছে, চা বানান, আহ, চা বানান, সে পিসি আহ, খাওয়াতে চা চা আমরা খাবো। ঠিক আছে, চা বানান। এই যে দেখুন এখন চা বানাবে একদম লিটন কুমার দাসের যে আপনজন, হ্যাঁ পিসি না, হ্যাঁ পিসিমা। আহ, দেখুন আহ, সে কিন্তু চা বানাচ্ছে এবং আমাদেরকে চা খাওয়াবে, আমরা কিন্তু খাবো। আর সে রিকোয়েস্ট করছে আহ, চা খাওয়ার জন্য। এই যে দেখুন, এটা হচ্ছে চার দাম না, এটা হচ্ছে আমার হলো আপনাকে দিলাম, আপনি কিছু খাই, ওকে, ভালোবাসা দিলাম।
ভালোবেসে দিলেন।
তো এটা হচ্ছে আমার আহ, পিসিমা, মাসিমা যাই বলেন, লিটন কুমার দাসের কাছের মানুষ। আমি আসছি, আমার সবচেয়ে ভালো হয়েছে, নিজে আমাকে দাওয়াত করছে, নিমন্ত্রণ করছে এবং সুন্দর এক কাপ চা খাওয়াছে, আর আমার মুগ্ধ হয়েছে তার প্রতি। এটা ভালোবাসার ব্যাপার।
খুব ভালো লাগছে আসলে তোমাদের সাথে কথা বলে আমার খুব মজা লাগে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ
হ্যাঁ, আমার এই আমি মানে তোমরা আমার ছেলে আজকে,
অবশ্যই অবশ্যই নেক্সট টাইম আসলেও আপনার, ও আপনার নাম জানো কি?
আমার নাম শুক্লা গাঙ্গুলি।
শুক্লা গাঙ্গুলি। শুক্লা গাঙ্গুলি, সে আহ, আমি তার সন্তান, সে আমার মা। নেক্সট টাইম যদি দেখা হয় আবারও আহ, আপনারা দেখবেন। ওকে ওকে, আল্লাহ হাফেজ।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা লিটন কুমার দাসের বাসায় ছিলাম, গ্রামের বাসায়, স্থানীয় বাসায়। তো তাদের স্বজনদের সাথে, পিসি মাসিদের সাথে, তার ছোট দাদা ছিল, তাদের সাথে আমরা কথা বললাম, সবকিছু জানলাম। তো অনেক কষ্ট করে সবাই কমেন্টস করে জান, অনেকেই বলেছেন কমেন্টস করে যে লিটন কুমার দাসের বাসা দেখাইতে, আরও অনেক সেলিব্রিটিদের বাসা দেখাইতে। তো আমরা আস্তে আস্তে চেষ্টা করবো সকল বাংলাদেশে যত সেলিব্রিটি আছে, যত যত দর্শনীয় জায়গা আছে সবকিছু আমরা তুলে ধরার চেষ্টা করবো। সব সেলিব্রিটিদের বাসায় যাবো, ক্রিকেটারদের বাসায় যাবো। আজকে খুব সৌভাগ্য হয়েছে যে আমি লিটন কুমার দাসের বাসায়, গ্রামের বাসায় চলে এসেছি। তো সবাইকে দেখাইলাম। যাদের ভালো লাগছে বা আরও যারা ভিডিও দেখতে চান নেক্সট, তো সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট আরও অনেক বিশাল বিশাল চমক আসতেছে, ব্লগ আসতেছে আসতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঢাকাতে বলেন, রাজশাহী বলেন, বাংলা।